হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি আল্লাহর তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক ধন্যবাদ। এটা মূলত বগুড়া জেলা, বগুড়া জেলার যে চার মাথা বলে সবাই, এই চার মাথার পাশেই কিন্তু নাভানা সিএনজি পাম্প। এই নাভানা সিএনজি পাম্পে আমরা মূলত 1 কিলো ওয়াটের একটা অনগ্রিড সিস্টেম ইনস্টলেশন করে দিয়েছি। তো যেহেতু এটা টিন শেড সিএনজি স্টেশনটা, তো টিন শেডের উপরে আমরা এটা ইনস্টলেশন করছি। প্যানেলগুলো আমাদের সেট আপ করা শেষ, আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে কিন্তু দেখতেছেন। যেহেতু আমরা দেশ এর যে কোনো জেলা উপজেলায়, বাংলাদেশের ভিতরে বিভিন্ন জেলা উপজেলা, থানা, শহর, বিভাগীয় শহর এমনকি গ্রাম অঞ্চলেও আমাদের কাজের কিন্তু অসংখ্য ভিডিও আছে। তো উপরে যেহেতু আমরা প্যানেলটা সেট আপ করলাম আর ভিতরে আমরা ইনভার্টারটা সেট আপ করছি, আমরা অলরেডি আমাদের কাজটা গোছানো শেষ। আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতেছেন আমাদের ইনভার্টারটা কিন্তু চলমান। তো আপনারা যদি কেউ অল্প খরচের মধ্যে ভালো মানের সোলার সিস্টেম বসাতে ইচ্ছা প্রকাশ করেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন দেশের যে কোনো প্রান্ত।